কী রে, চুল আঁচড়ালি নি, জল খেলি না, চলে যাচ্ছিস?
রাতেও ঘুম হয়নি, দিনেও পড়ার চাপ, আর চুল আঁচড়াতে ভুলে গেছি। দাও দাও চিরুনিটা দাও।
এসে নিয়ে যা, সব হুকুম করিস না। বাড়িতে একটু সময় দিলে ঠিক পড়াগুলো হয়ে যায়।
প্রতিদিন পড়তে যাওয়ার সময় জল খেয়ে চুল আঁচড়িয়ে তারপর যাবি, প্রতিদিন বলতে হয় কেন রে? তাড়াতাড়ি নে, মেঘ উঠেছে প্রচুর।
আসছি।
হ্যাঁ এসো। Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, রাত্রি 3টের সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। তো আবারও দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখছো আমার পিছনেই কেমন বৃষ্টি হচ্ছে। আর তোমাদের আমি পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো অধর নয়নে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে সকালবেলা। আর আমার ছেলেটা ভাগ্যিস আগে পড়তে বেরিয়ে গেছে, না হলে পড়তে যেতেই পারতো না। তো এখন 6:30টার মতো বাজে।
বৃষ্টি একটু হওয়ার দরকার আছে জানো তো বন্ধুরা, এত তীব্র গরম, মানে থাকা যাচ্ছিল না, তো একটু বৃষ্টির প্রয়োজনও ছিল। দেখছো মেঘ ডাকছে কেমন।
বৃষ্টিটা থামতে তবে ছাদে এলাম। বৃষ্টিটা দেখো সকালবেলা ঘন্টাখানেক হয়ে গেল। তো আশিবাসি কাজগুলো আগে সেরে নিয়েছি। তো স্নান করতে যাব, তো ভাবলাম আগে ছাদটা ঝাঁটিয়ে পরিষ্কার করে দিই। এমন ঝড় হয়েছে, লোকের গাছের নারকেল ডাঁটা আমার ছাদে এসে পড়েছে, তো আমি আবার নিচে ফেলে দিলাম। আজ আবার বুদ্ধ পূর্ণিমা, তো তাড়াতাড়ি করে স্নান সেরে বাড়ির পুজোটা সেরে নিলাম। আর এপাশে এই যে পুজোর জোগাড়টা করে নিয়েছি, কেন ব্রাহ্মণ কখন আসবে জানি না। আর ছেলেটা এই যে টিউশন থেকে চলে এসছে। তো তারপরে দেখো 12টার সময় ব্রাহ্মণ এলো পুজো করতে।
সরঞ্জামগুলো বার করে দিলাম। তো ব্রাহ্মণ এই যে পুজো করে চলে গেল, আর এই যে প্রসাদটা ঢেলে নিয়ে চলে এসেছি। তো আজকের দুপুরে পান্তা খেয়েছি মা ছেলে। তো এই যে বাসনগুলো বার করা হয়নি এখনও।
এখন এই সব তাল কাটছিস, খাবি? আঙুল দেখে যেন কেটে যায় না, বারণ করলাম কাটাইটা আনতে না, তবু নিয়ে এসছে। আর জামা প্যান্টটা দাগ হবে। তুই এত বদমাস কেন কি জানি।
আমার ছেলের কাণ্ড দেখো, নেই কাজ তো খই ভাত। সকালবেলা তাল শাঁস জোগাড় করে এনেছে, আর এই বিকেলে কাটতে বসেছে।
মামার ওরকম কেটে গিয়েছিল,
আমি তো দাদা।
বিশ্বাস হয়নি? তুই তাল কাটছিস, মামা নারকেল কাটতে গিয়ে তোর মতো বয়স, তখন কেটে গিয়েছিল। আঙুলে দেখবি বাঁ দিকের এই আঙুলটা পুরো কাটা, দাগ আছে এখনো। তুই মুখ বাঁকাচ্ছিস তো, মামাকে জিজ্ঞেস করবি।
তো দেখো বন্ধুরা, বারণ করছি শোনেনি, তাল শাঁসটা কেটেই তবে ছাড়লো, এত দুরন্ত।
তো বন্ধুরা এই দেখো আমার ছেলে তাল শাঁস ছাড়িয়েছে, দেখো গোটা গোটা। তো আমার ভয় হচ্ছে যাতে আঙুলটা না কেটে যায়, তো অনেকটা রিস্ক নিয়েই ছাড়াচ্ছে। তো একটু কোনো কাজ দেখে নিলে সেটা কিন্তু ভালোভাবে করতে পারে। তো আমার পাড়ার একটা দেওর, সে তাল শাঁস বিক্রি করে, আর কিভাবে কাটে ও সেটা সকালে দেখে এসছে, আর সেইভাবেই তাল শাঁসটা বার করেছে। তো চলো দেখি তাল শাঁসটা মিষ্টি কিনা। তো দেখো তার কাছ থেকে চেয়ে নিয়ে এসছে, ওই দেখো কতগুলো তাল, 5টা তাল চেয়ে নিয়ে এসছে ও খাবে বলে। তো কাটারি বার করে নিয়ে এসে ওই যে ছাঁচ, ওই দেখছো দেখাচ্ছে তোমাদের।
তো চলে এলাম সন্ধেবেলা। তো এখন ডাল আর টমেটো আলু ভাতে করছি, দুপুরে আজকে রান্নাবান্না করিনি। আর ছেলেটা ওদিকে পড়তে বসেছে, ও আবার পড়ে উঠে খাবে। তো দেখি ছেলেটা কি পড়ছে।
এই এটা কীরকম করে পড়া হচ্ছে? শুয়ে শুয়ে পড়া? ওটাকে মানে দু চার গা লাঠির ঘাড় মনে হয় দিতে হবে দেখতে পাচ্ছি।
কেন
উঠে বস, পড়তে গেলে কেমন শুয়ে শুয়ে পড়িস?
পড়ছি তো।
না পড়ছি তো না, উঠে বস। কোমর ভেঙে গেছে তাহলে?
না
উঠে বস। সব ভালো লাগে, এই পড়ার সময় ফাঁকি মারলে আমার মাথা গরম হয়ে যায়।
বলছি তো, পড়ছি তো।
আমি রান্নাটা করে এসে জানো দেখি তোর পড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি এসে ধরবো। বড় বড় চোখ করে দেখার কোনো দরকার নেই, আর হাসারও কোনো দরকার নেই, লাঠিও কাটা আছে, এটা মাথায় রেখে।
কি ছোট ছোট চারটা দেখবো নাকি?
সেই তাড়াতাড়ি পড়া কমপ্লিট কর।
তারপরে দেখো বন্ধুরা, ছেলেটার পড়া হয়ে যেতে পড়াগুলো ধরে নিয়ে তারপর ওকে খেতে দিয়ে দিলাম। তো এখন বাজে 8:30টার মতো। তো বন্ধুরা বাইরে একটু বেরিয়েছি প্রকৃতির বাতাস খেতে, বাড়ির ভিতরে প্রচুর গরম। তো ছেলেটা ওদিকে ঘুমিয়ে গেছে, এখন বাজে 9:30টার মতো। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো এখনের মতো রাখছি, টাটা।